আর একটি কথা দেখবেন, রমজান মাস যখন আসে তখন তারা লিফলেট ছাড়ে, হ্যান্ডবিল বিতরণ করে, চটি বই বিতরণ করে, ফিরি কি তারাবির নামাজ ৮ রাকাত বিতরণ করে, ২০ রাকাত নাই, তারাবির নামাজ ৮ রাকাত। আমরা হানাফিরা ২০ রাকাত পড়ি, শাফিরা ২০ রাকাত পড়ে, মালিকিরা ২০ রাকাত পড়ে, হাম্বলিরা ২০ রাকাত পড়ে, মক্কায় মোকাররমা ২০ রাকাত পড়া হয়, মদিনায় মোনাওয়ারা ২০ রাকাত পড়া হয়। ইসলামের শুরু লগ্ন থেকে অদ্যাবধি তারাবির নামাজ হারামাইন শরীফাইনে ২০ রাকাত হয়েই আসতেছে। যারা ওইখানে গেছেন বা টেলিভিশন দেখেন ওনারাও দেখেন সেখানে ২০ রাকাত হয়, কিন্তু আমাদের আহলে হাদিস ভাই এরা বলেন তারাবি ৮ রাকাত। তার মানে এই 1450 বছর যাবৎ এই মক্কায় মোকাররমার মদিনায় মোনাওয়ারায় হাদিস বুঝার মতো কোনো আলেম ছিলেন না, এখনো নেই যে এরা ২০ রাকাত পড়ে হাদিস না বুঝে ৮ টাকাতে জায়গায় ২০ রাকাত পড়ে। বোঝা গেছে কেউ বোঝে না, একমাত্র আমাদের দেশের আহলে হাদিস ভাই এরা বোঝেন। ২ নম্বর কথা, এই হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই কিতাবুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের অধ্যায় উল্লেখ করেছেন। আর আমার আহলে হাদিস ভাই এরা এটাকে নিয়ে যায় তারাবির মধ্যে, ওনারা বলেন যেটা তারাবির নামাজ। আমার প্রশ্ন, যদি এটা তারাবি হয়, এই হাদিসের মধ্যে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আল্লাহ রাসূল রমজানে এবং রমজানের বাইরে বাকি ১১ মাসে ১১ রাকাতের বেশি পড়তেন না। কিভাবে পড়তেন? ও প্রথম এক নিয়তে পড়তেন ৪ রাকাত। লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত সুন্দর করে পড়তেন, কত লম্বা করে পড়তেন জিজ্ঞেস করবা না। তো এরপরে আরেক নিয়তে পড়তেন আরো ৪ রাকাত, এই হইতো ৮ রাকাত। এরপরে পড়তেন ৩ রাকাত বিতির, এই হইতো ১১ রাকাত। এটা হলো বুখারী শরীফের মূল হাদিস। তো এটা যদি তারাবির হাদিসে হয়, আহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন, এখানে তো রমজানের বাইরে বাকি ১১ মাসের কথা উল্লেখ আছে বুখারী শরীফে, তো আপনারা শুধু রমজানে কেন তারাবি পড়েন, বাকি ১১ মাসের কি দোষ? ওই ১১ মাসে তারাবি কেন পড়েন না? বুখারী মানতে হলে তো ১১ মাসও তারাবি পড়তে হবে। ৩ নম্বর প্রশ্ন, এটা যদি তারাবি হয় তা আপনারা তারাবি ২ রাকাত করে কেন পড়েন? যে হাদিস দিয়ে ৮ রাকাতের দলিল দেন, এই হাদিসে তো এক নিয়তে ৪ রাকাতের কথা আছে। আচ্ছা, ৪ নম্বর দলিল, যে এই হাদিস যদি আপনারা দলিলযোগ্য মনেই করেন, তো এই হাদিসে তো বিতিরের নামাজ ৩ রাকাতের কথা আছে, আপনারা ১ রাকাত কেন পড়েন? তো বোঝা গেছে হাদিসটা আপনারাও মানেন না। আচ্ছা, এটা তো হলো হাদিসের কথা। একটা কমন সেন্স তো আছে। আমি একটা দৃষ্টান্ত দেই, আপনি গুলিস্তান যাবেন, গুলিস্তান যাইতে কত টাকা ভাড়া লাগে জানা নেই, তো আমাকে জিজ্ঞেস করছেন, হুজুর গুলিস্তান যাইতে ভাড়া কত টাকা লাগে? আমি বললাম ২০ টাকা। আরেকজনকে জিজ্ঞেস করছেন, ভাই গুলিস্তান যাইতে ভাড়া কত টাকা লাগে? উনি বললেন ৮ টাকা। আপনি ১২ নম্বর বাস স্ট্যান্ড যাইতে পকেটে ২০ টাকা নেবেন না ৮ টাকা নেবেন?
20 টাকা নেবেন। কারণ ওইখানে গিয়ে যদি দেখেন 8 টাকাই বাড়া, 20 টাকা নয়, কোনো লস নেই। 8 টাকার টিকিট কাউন্টারে দিলেন, আর বাকি 12 টাকা পকেটে থাকবে, অন্য খরচ করতে পারবেন, কাজে লাগবে, গুলিস্তান পৌঁছা যাবে। যদি 8 টাকা নিয়ে যান, কাউন্টারে গিয়ে দেখেন যেন আসলে 20 টাকা লাগে, তাহলে কি গুলিস্তান যাওয়া সম্ভব হবে? হবে তো না। ওই কাউন্টার থেকে যে আবার রিক্সা ভাড়া দিয়ে ফিরিয়ে আসবেন, এটা লস। গুলিস্তানও যেতে পারলেন না, উল্টা রিক্সা ভাড়া দিয়ে ফিরিয়ে আসছেন, লস দিয়ে আসলেন। এবারে আসুন, আমরা নামাজ পড়ি কেন? জান্নাতে যাওয়ার জন্য। গন্তব্য হলো জান্নাত, আর এই নামাজটা হলো জান্নাতের পুঁজি। আপনারা বিভিন্ন জায়গায় হাদিস দেখছেন, নামাজ বেহেশতের চাবি, মানে বেহেশতে যাওয়ার পুঁজি হইল নামাজ। কাউন্টার হলো হাসর মাঠ, হাসর মাঠে পৌঁছছেন, আল্লাহ পাক জিজ্ঞেস করতেছেন, জান্নাতে যাওয়ার পুঁজি নামাজ আনছো? কই জি আল্লাহ আনছি। তারাবি আনছো? কই জি আনছি। কয় রাকাত? এখন যদি বলে আল্লাহ আনছি তো 20 রাকাত, 8 টাকা হলো তো চলতো, তাহলে তো সমস্যা নাই, আমি 8 টাকা দিয়ে জান্নাতে গেলাম, বাকি 12 রাকাত নফল হিসাবে আমার কাছে উদ্বৃত্ত থাকবে, আমার ফজিলত বাড়বে। কিন্তু যদি আল্লাহ পাক বলেন যে না, কয় রাকাত আনছো, আর আমরা যদি বলি আনছি 8 রাকাত, আল্লাহ যদি বলেন তো 20 রাকাতের দরকার ছিল, বাকি 12 কই? তো 12 তো নেই, তাহলে সেদিকে যাও, জান্নাতের সেদিকে কি? তাহলে অবস্থা কি হবে বলেন? 12 রাকাত, 12 রাকাত তো নাই, আনছি 8, দরকার ছিল 12, তো জান্নাতে যাওয়া সম্ভব হবে? এই কমন সেন্স অত বোঝা যায় 20 রাকাত পড়তে হবে, 8 রাকাত পড়লে হবে না। চতুর্থত, আমার আহলে হাদিস ভাইদের দৃষ্টিতে নফল নামাজ জমাতে পড়া বৈধ, আর আমরা হানাফিরা বলি নফল নামাজ জমাতে পড়া মাকরুহে তাহারিমি। তো যদি 8 টাকার তারাবি হইয়াও থাকে বাস্তবে, বাকি 12 রাকাত তো নফল হবে, জমাতে পড়া আপনাদের হতো অনুযায়ী বৈধ, তো লিফলেট কেন ছাপতে হবে, চটি বই কেন ফ্রি বিতরণ করতে হবে যে তারাবি 20 রাকাত পড়া যাবে না? পড়লে তো আপনাদের দৃষ্টিতেও ক্ষতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি ভিডিও পেশ করেছেন এবং বলেছেন যে ভিডিওর মাধ্যমে একজন সাহেব আপনার বক্তব্য দিয়েছেন তারাবি সম্পর্কে এবং আহলে হাদিসদেরকে মোটামুটি কটাক্ষ করে কথা বলেছেন। বলেছেন যে আহলে হাদিস ভাইয়েরাকে দেখবেন, এই সামনে রমজান আসছে, রমজান মাসে তারা 8 রাকাত তারাবি পড়বে, 20 রাকাত পড়বে না। এই বিষয়ে উনি বলেছেন যে 1 নম্বর দলিল দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, 4 রাকাত এক নিয়তে পড়েছেন, এ কথা বলেছেন উনি। তারপরে দ্বিতীয় হাদিস দিয়েছেন, দ্বিতীয় দলিল দিয়েছেন যে 8 রাকাত নাকি 20 রাকাত শাফি পড়ে, হাম্বলিরা পড়ে, মালিকিরা পড়ে, আমরা পড়ি। তৃতীয় দলিল দিয়েছেন মক্কা মদিনায় পড়ে। চতুর্থ দলিল দিয়েছেন যে 8 রাকাতের হাদিস যেটা আছে, 11 রাকাতের, এটা তাহাজ্জুদের সালাত হিসাবে আছে। তো আপনারা ওই হাদিসে 4 রাকাত এক নিয়াতে পড়েন না কেন? তারপরে আপনার চতুর্থ নাম্বার মনে হয় দলিল দিয়েছেন যে সেটা হচ্ছে রমজান মাসে কেন পড়েন তারাবি, অন্য মাসে পড়েন না। পঞ্চম নম্বর দিয়েছেন যে বেতুর সালাত 3 রাকাত আছে, আপনারা 1 রাকাত কেন পড়েন? তারপরে একটা যুক্তি দিয়েছেন গুলিস্তানে যেতে হলে একজন বলছে 8 টাকা দিতে হবে, 8 টাকা ভাড়া, আর একজন বলছে 20 টাকা। তো আপনি কোনটা নেবেন, 20 টাকা নেবেন না 8 টাকা নেবেন? 20 টাকা কমন সেন্সেরও ব্যাপার আছে, 20 টাকা না নিলে যদি বিপদে পড়ে যান তাহলে কি হবে? এরপরে উনি হাসরের ময়দানে গেছেন, আল্লাহ যদি প্রশ্ন করে এ করে ও করে তাহলে ঠিক আছে। যা হোক, আমরাও এখান থেকে শুরু করি যেখান থেকে এ হুজুরে শুরু করেছেন, আর হাসরের ময়দানে যা শেষ করি, দেখি কারা ডানে যায় আর কারা বামে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে আমরা দৃঢ় বিশ্বাস এবং সাক্ষী রেখে বলছি আল্লাহকে যে আমরা আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর বাইরে বলি না, দলকে জয়যুক্ত করার জন্য বলি না, নাকি হ্যাঁ কোরআন সুন্নাহর বাইরে বলি না, দলকে জয়যুক্ত করার জন্য বলি না, একমাত্র আল্লাহর খুশি, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য নির্ভেজাল নির্ভুল একেবারে যেটা সেটাই মানুষকে বলার চেষ্টা করি, এটা আমাদের কাজ, অন্য কিছু না। তাহলে এবার যাওয়া যায় হুজুরের দলিলের উত্তর গালা দিয়ে যাই। 1 নম্বর হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি আরবাআন ফালা তাসআল হুন্না আন হুসনিহিন্না ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, রাহুল বুখারী ও মুসলিম, মুত্তাফাকুন আলাইহি। হাদিস বুখারী মুসলিমে আছে। এই হাদিসটি বুখারী আপনার বাব আছে, বাবের নাম হচ্ছে বাবু কিয়ামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল্লাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে দাঁড়ানোর অধ্যায়, অর্থাৎ সলাতের অধ্যায়, রাত্রের সলাতের অধ্যায়ে এই হাদিস উল্লেখ করা আছে। অথচ হুজুর বলেছেন ওখানে যে তাহাজ্জুদের অধ্যায় আছে, মিথ্যা কথা বলেছেন, পরে আসতেছি আমি। তারপর সহিহ মুসলিমে আছে বাবু সলাতিল লাইল, বাবু সলাতিল লাইল, রাত্রের সলাতের অধ্যায়। তো রাত্রের সলাতের অধ্যায়কে উনি লাগাই দিয়েছেন তাহাজ্জুদের, এখানে তাহাজ্জুদ শব্দটা উল্লেখ নাই। তো যা হোক, ওনারা এটা সব মিথ্যাচার করে আমরা জানি, আর এটা বলবে ওনারা, কারণ ওনারা তো দলের কাজ করে, শরিয়াতের ইসলামের কাজ করে না, এটা বলা স্বাভাবিক। তো এবার দেখি এটা উনি বলেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন 4 রাকাত পড়েছেন, তার সৌন্দর্য এবং লম্বায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করিও না, মানে অনেক সুন্দর লম্বা করে পড়েছেন। আর দলিল দিতে চান যে এক নিয়াতে 4 রাকাত পড়েছেন। দেখেন এটা ডাহা একটা মিথ্যা কথা বলেছেন এ হুজুরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত এক নিয়তে পড়েছেন, হাদিসে কোথাও উল্লেখ নাই। আমি ওনাকে চ্যালেঞ্জ করলাম, দেখাই দিবে। আয়েশা বলছেন 4 রাকাত পড়লেন, হ্যাঁ, তারপরে আবার 4 রাকাত পড়লেন, তারপরে 4 রাকাত পড়লেন, এখানে এক নিয়তের কথা নাই। তবে এখন এক নিয়তে পড়লেন নাকি কিভাবে পড়লেন, এটা কিভাবে বুঝবো? হুজুরের কথাই বুঝবো না আয়েশার কথাই বুঝবো? আমরা এটার ফয়সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা দিয়েই দিব ইনশাআল্লাহ। আমরা এই বানাওয়াট কথা বলি না। এবার চলে যাই বুখারী এবং মুসলিমে। সহিহ মুসলিমের অধ্যায় হচ্ছে বাবু সালাতিল লাইলি ওয়া আদাদি রাকাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রের সলাতের অধ্যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাকাত সংখ্যার অধ্যায়ে এই হাদিসটি উল্লেখ করেছেন। কি হাদিসটি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি আশারা রাকাআতিন ইউসাল্লিমু মিন কুল্লি রাকাআতাইনি সুম্মা ইউতিরু বিওয়াহিদা। এবার তরজমা করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে 10 রাকাত সালাত পড়তেন, ইউসাল্লিমু মিন কুল্লি রাকাতাইনি, প্রত্যেক 2 রাকাতে সালাম ফিরতেন, সুম্মা ইউতিরু বিওয়াহিদা, তারপরে এক রাকাত বেতর পড়তেন। তাহলে দেখেন হুজুরের কথা সত্য না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা সত্য? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলছেন 4 4 8 রাকাতের কথা। ওখানে উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের গুণ বর্ণনা করেছেন, কিভাবে সালাতটা পড়তেন আর কিভাবে পড়েছেন এটা সহিহ মুসলিমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে 10 রাকাত পড়তেন আর এক রাকাত বেতর পড়তেন আর প্রতি 2 রাকাতে সালাম ফিরতেন। হুজুরকে বলবেন সহিহ মুসলিমের রাত্রে সালাতের অধ্যায় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাকাত সংখ্যার অধ্যায় দেখতে, নাম্বার হচ্ছে 1216 নাম্বার হাদিস, এখানে দেখতে বলবেন স্পষ্ট আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারীর হাদিসের ব্যাখ্যা স্পষ্ট নিজে দিয়ে দিয়েছেন, নিজের জবান দ্বারা দিয়ে দিয়েছেন। সুতরাং হুজুর যে বললেন যে এক নিয়াতে 4 রাকাত পড়তেন, এটা সম্পূর্ণ মিথ্যা অপব্যাখ্যা, মিথ্যাচার। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন, এ দোয়া করছি। আর আল্লাহ যেন ওনাদের হাদিস বোঝারও তৌফিক দান করেন। হাদিস বুঝতে হবে সাহাবাদের কথা দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দিয়ে, কিন্তু এরা বুঝে মাযহাবের কথা দিয়ে, এরা বুঝে বড় হুজুরদের কথা দিয়ে। এটা হলো সব থেকে দুঃখজনক। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন ওনাদের। তারপরে উনি দ্বিতীয় দলিল দিয়েছেন যে শাফি মাযহাবে, হাম্বলি মাযহাবে, মালিকি মাযহাবে আপনার 20 রাকাত করে পড়ে। এটা একটা ডাহা মিথ্যা কথা। আপনি চলে যান মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এলে শাফি মাযহাবের লোক বেশি বাস করে, সবাই শাফি মাযহাব, ওরা কখনো 20 রাকাত পড়ে না, আন্দাজিয়ে কথা বলেছেন। হাম্বলি মাযহাব সৌদি আরবে বলতে পারে এটা হাম্বলি মাযহাব না, কিন্তু এরা বলে। তো তারপরে যদি ওদের কথাই যদি মেনে নিই হাম্বলি মাযহাব, তাহলে হাম্বলি মাযহাব দেখেন গোটা সৌদি আরব না, গোটা মিডল ইস্টে এরাবিয়ান কান্ট্রিতে 8 রাকাত পড়ে, আর হুজুর বলছেন যে 20 রাকাত পড়ে। এ মালিক, শাফি, হাম্বলি কোন মাযহাবে 20 রাকাত পক্ষে নাই, কিন্তু এই ওলামায়ে হানাফিরা, এদেশের হানাফি হুজুররা এটাকে এমনভাবে প্রচার করতেছে বারবার যে এরা শাফি মাযহাবে আছে, হাম্বলি মাযহাবে আছে, মালিকি মাযহাবে আছে 20 রাকাত। এমন অজ্ঞ কোনো মাযহাব না যত আপনারা অঙ্ক। এই শুধু আমাদের ভারত উপমহাদেশের হানাফি মাযহাবের ভাইয়েরা এভাবে অজ্ঞতার শিকার হয়েছে, অন্য কোনো মাযহাবের এত অজ্ঞ না যে ওরা এভাবে 20 রাকাত পড়বে। তো এটা মিথ্যা কথা। তারপরে বলেছেন যে আপনার মালিকি মাযহাবের ইমাম মালিক রহিমাহুল্লাহর নিজেরই ফতোয়া আছে 36 রাকাত না আপনারই তারাবির সালাত। তো সুতরাং ইমাম মালিক রহিমাহুল্লাহ কিভাবে 20 রাকাত হয়? 36-এ পড়েন আপনি যদি সেটা মনে করেন। তারপরে বলেছেন যে কেতাবুত তাহাজ্জুদে আছে, এটা মিথ্যা কথা, কেতাবুত তাহাজ্জুদে নাই। এটা হচ্ছে আপনার সালাতুল লাইল, রাত্রের সালাতের অধ্যায় আছে, রাত্রের সালাতের অধ্যায় আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাকাত সংখ্যার অধ্যায় আছে। কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে কত রাকাত পড়তেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের সালাত সম্পর্কে এটা বলা হয়েছে। ওখানে তারাবি শব্দ বলে কোনো পৃথিবীতে কোনো হাদিসে নাই, তারাবি শব্দটা কোনো হাদিসে নেই, এটা পরবর্তীতে নামকরণ করা হয়েছে। তারপরে উনি বলেছেন যে 4 রাকাত এক নিয়তে পড়েন না কেন? এক নিয়তে পড়বেন তো এক নিয়তে আপনার তারাবির নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নাই, তো আমরা কেন পড়বো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তো এক নিয়তে 4 রাকাত পড়েন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি 2 রাকাতে সালাম ফিরেছেন। স্পষ্ট আপনাকে সহিহ মুসলিম থেকে হাদিসটি দিলাম, দলিল দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে হুজুর বলেছেন যে পৃথিবীর শুরু লগ্ন থেকে, ইসলামের শুরু লগ্ন থেকেই আপনার 20 রাকাত চলে আসছে। এটা যে কত ডাহা মিথ্যা কথা, এটা যারা বুখারী মুসলিম পড়েছেন, সালাতের অধ্যায় পড়েছেন, তাহাজ্জুদের রাত্রের সালাতের অধ্যায় পড়েছেন, তাদের কাছে স্পষ্ট এটা ডাহা মিথ্যা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 20 রাকাত পড়েন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকরও কখনোই 20 রাকাত পড়েন নাই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আবু বকর পর্যন্ত কেউ 20 রাকাত পড়ে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে বেড় লাগাইছেন হানাফি হুজুররা, ওই যে 20 রাকাত পড়েছেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো 20 রাকাত পড়ে নাই, পড়তে বলে নাই। যে 20 রাকাতের হাদিসগুলো আছে মুয়াত্তা মালিকে সব থেকে ভালো হাদিস যেটা আছে, এটাও দুর্বল হাদিস, সব থেকে ভালোটাই দুর্বল। আর অন্যান্য যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়, অন্যান্য সাহাবীর কথা বলা হয়, সবগুলো দুর্বল হাদিস। একটিও বিশুদ্ধ হাদিস 20 রাকাতের পক্ষে কেউ দেখাতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমাদের চ্যালেঞ্জ বহুদিন আগে থেকে আছে, এখনো করছি। তো কিভাবে উনি বলছেন ইসলামের শুরু লগ্ন থেকে আপনার এভাবে 20 রাকাত চলে আসছে, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরামের উপরে সম্পূর্ণ একটা মিথ্যাচার করেছেন উনি, মিথ্যা অপবাদ দিয়েছেন, এছাড়া কিছু না। বলছেন যে রমজান মাসে তারাবি পড়েন না, পড়েন, অন্য মাসে তারাবি পড়েন না কেন? আরে ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা না করেছে আমরা করবো কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছে সেটা আমরা করি, আপনি পড়েন না কেন? আপনি পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত সারা মাস পড়েছেন, আপনি 8 রাকাত পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 রাকাত বেতর পড়েছেন, সুম্মা ইউতিরু বিওয়াহিদা, আপনি 1 রাকাত পড়েন না কেন? এটাকে অস্বীকার করছেন আপনারা, বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করছেন। আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ হেদায়েত না দান করলে তো আসলে হেদায়েত পাওয়া যাবে না। আর বলছেন যে আহলে হাদিসেরা সারা 3 রাকাত বেতর পড়ে না। আরে ভাই, এটা মিথ্যা কথা। আমাদের প্রত্যেকটি মসজিদে 3 রাকাত বেতর পড়ি আমরা, প্রত্যেকটি মসজিদে 3 রাকাত বেতর পড়ি। তারপরে আপনারা বলেছেন যে মক্কা মদিনায় 20 রাকাত তারাবি হয়, এটাও একটা ভুল বুঝ আপনার, এটা একটা ভুল বুঝ, এটা না বোঝার কারণে বলছেন। মক্কা মদিনাতে 20 রাকাত তারাবি নির্দিষ্ট হয় না। এখনই যাবেন মক্কা মদিনায়, শেষ দশকে আরো 10 রাকাত বাড়িয়ে দিয়ে মোট 33 রাকাত সালাত পড়া হয়। এখন বলবেন 20 রাকাত 10 10 করে 20 রাকাত কেন পড়া হয়? আর কয়েকটি উত্তর শুনে নেন। 1 নম্বর উত্তর হচ্ছে যে ওইখানে 10 রাকাত পড়ার পরে ইমাম চলে যায়, অন্য ইমাম আসে এবং হাজার হাজার মুসল্লিরা চলে যায়, আবার হাজার হাজার মুসল্লি আসে। এই জন্যই যেখানে মুসল্লিদের আপডাউন হয় সেখানে মুসল্লিদের সুবিধার্থে এখানে আপনার 10 10 করে 20 রাকাত করে পড়ানো হয়, যাতে করে একদল বঞ্চিত না হয়ে যায়। আর একটি হচ্ছে ওখানে মার্কেট আছে, ফরজ সলাতের সময় মার্কেটগুলো বন্ধ থাকে, কিন্তু তারাবি সলাতের সময় মার্কেট ওপেন থাকে। এই মার্কেটে প্রত্যেকটি দোকানে কমপক্ষে 2 জন কর্মচারী থাকে। তো একজন কর্মচারী তারাবি পড়ে আর একজন দোকানে থাকে। এই সুবিধার্থে তাদের জন্য 10 10 করে 20 রাকাত করা হয়েছে, দুই দুই পার্ট করা হয়েছে, যাতে করে কেউ বঞ্চিত না হয়। এই জন্য ইমামও ভিন্ন করা হয়েছে। তারপরে আপনার তৃতীয় নম্বর কারণ হচ্ছে যে এখানে 20 রাকাত তারাবি সালাত না, এটা তার প্রমাণ হচ্ছে যে মসজিদে নববী একেবারে বাউন্ডারির সাথে লাগানো মসজিদে আবু বকর, মসজিদে ওমর, এখানে 8 রাকাত তারাবি হয়, একেবারে বাউন্ডারির সাথে লাগানো, 1 গজ 2 গজ দূরে না, বাউন্ডারির সাথে লাগানো মসজিদে আবু বকর ওমর। এখানে বাবু সালামের দিকে দেখবেন, সেখানে আপনার 20 রাকাত না 8 রাকাত তারাবি হয়। তারপরে আপনার মসজিদে বুখারী মাত্র 200 গজ দূরে, আপনার মসজিদের এখানে মেন গেটের দিকে দেখবেন মসজিদে বুখারী বাঙালি মার্কেটের দিকে, এইখানে 200 গজ দূরে 8 টাকা তারাবি হয়। মসজিদে এসাবা মাত্র 200-250 গজ দূরে আছে রোডের ওপারে, সেখানে আওয়ালির দিকে, সেখানে দেখবেন যে আপনার 8 টাকা তারাবি হয়। তারপর মসজিদে বেলাল, সেখানে 8 টাকা তারাবি হয়। এগুলো মসজিদ সব মসজিদে নববীর আশপাশে, এবং গোটা সৌদি আরবে 8 টাকা তারাবি হয়। তাহলে কিভাবে আপনি বলতেছেন যে সৌদি আরবে মক্কা মদিনায় 20 রাকাত তারাবি হয়? এটা ভুল বলছেন। যদি মক্কা মদিনায় 20 রাকাত তারাবি হতো তাহলে গোটা সৌদি আরবেই 20 রাকাত চালু হতো, এতে কোনো সন্দেহ নাই। গোটা সৌদি আরবে 20 রাকাত না হওয়া এটা প্রমাণ করছে মক্কা মদিনায় 20 রাকাত না, যে 20 রাকাত দেখতেছেন চোখে এটা অন্য কোনো কারণে, যেটা আমি বললাম। আর একটা হচ্ছে, আমরা তো বলে আসছি ভাই, আপনি 20 রাকাত, 30 রাকাত, 40 রাকাত, 100 রাকাত পড়েন না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছে সলাতুল লাইল মাসনা মাসনা, রাত্রের সালাত হচ্ছে 2-2 রাকাত করে, সুতরাং 2-2 রাকাত করে পড়েন। আপনি 20 রাকাতে এত হাইলাইট করছেন কেন? যদি পড়েন তো পড়বেন, আমরা তো সেটা নিষেধ করছি না, কিন্তু আপনারা যেভাবে বলছেন এটা চরম অন্যায় এবং অজ্ঞতার প্রমাণ করেছেন। আপনি বলেছেন গুলিস্তানে যাবেন, সেখানে কেউ যদি 8 টাকা বলে ভাড়া আর কেউ 20 টাকা হয়, তাহলে আপনি কত নেবেন? অবশ্যই জ্ঞানী মানুষ, কমন সেন্সের কথা এই যে 20 টাকা নেবেন, কারণ যদি ভাড়া বেশি হয় তাহলে তো বিপদে পড়ে যাবেন 8 টাকা নিয়ে। আবার বলছেন যদি 8 টাকায় হয় তো ভালো কথা, তাহলে তো আমার আরো 12 টাকা কাছে থাকলো, হাট বাজার করতে পারবো, ভালো কথা। ভাই, যাদের লিমিটেড নাই, যাদের সংসারে কোনো বৈশিষ্ট্য নাই, তাদেরই তো এইসব চিন্তা ভাবনা হবে। হ্যাঁ, আর যারা টোকাই মানুষ, এরাই তো চিন্তা ভাবনা করবে যে গুলিস্তানে যায় যদি কিছু ফ্রি পায় নেই তাহলে সেখানে কিছু ফ্রি নিয়ে নেবো, এই চিন্তা ভাবনা করে এটা নিতে পারেন একটা। আর একটা বলেছেন যে আপনার কমন সেন্সের ব্যাপার, 20 টাকা নিলে সমস্যা কোথায়? আর 20 টাকা নিলে সমস্যা এটাই যে যদি আপনাকে চোরে ধরে, ডাকাইতে ধরে, তো কি হবে? তাহলে 12 টাকা লস হবে না আপনার? 12 টাকার পুরোটা লস হবে। কাজেই গুলিস্তানে যেহেতু চোর বেশি, ওখানে 20 টাকা না নেওয়াই ভালো, 8 টাকায় নেওয়া ভালো এবং শিওর হয়ে করা যাওয়া ভালো। শিওর না হয়ে গুলিস্তান না যাওয়াই ভালো, বেশি টাকা নিলে চোরে খপ্পরে পড়তে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন। আবারও বলেছেন হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন যে আপনার যদি তুমি 20 রাকাত নিয়েছো না 8 নাকি 20 রাকাত পড়েছো না 8 রাকাত পড়েছো, 20 রাকাত পড়েছো, তাহলে তুমি তোমার তো 8 রাকাত পড়লেই হতো, 20 রাকাত পড়ছো কেন? যাও 8 রাকাতই তো জান্নাত চলে গেলে, বাকিটা তোমার জন্য আরো ভালো ফ্যাসিলিটি হলো, এটা বলেছেন। আচ্ছা বলেন তো আপনি যে কোশ্চিন যদি আসে পরীক্ষার হলে যে তুমি প্রশ্ন উত্তর দিবে 3টা, আপনি যদি 5টা উত্তর দেন তাহলে কি রেজাল্ট ভালো হবে না খারাপ হবে? রেজাল্ট খারাপ হবে, ফেল হবে, বোকা ছাত্র এটা প্রমাণ হবে। আর একটা হলো যে অনেক সময় পরীক্ষা হলে আপনার 10-20 আপনার লুজ পেপার নাই, নিয়ে লিখতে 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 অনেক লেখে, তারপরও ফেল করে। আর একজন সঠিক উত্তর দেওয়ার কারণে সংক্ষিপ্ত সময়ের মাঝে সে আপনার কি করে, জয়যুক্ত হয় এবং ভালো রেজাল্ট করে। সুতরাং আপনি ভালো রেজাল্ট।